এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। কি হয়েছে ইলিয়াস ভাই এবং কেমন আছেন, এর প্রতিবাদে কিন্তু সিলেট জেলা এবং মহানগর বিএনপি কিন্তু মানববন্ধনে দাঁড়িয়েছেন। আমরা দেখাবো তাদের বক্তব্য শোনার পর আসলে ইলিয়াস আলী কোথায় আছেন, আদৌ কি আয়নাঘরে আছেন কি নেই, এটা কিন্তু কেউ জানেন না। আমরা তাদের বক্তব্য শুনবো, বক্তব্যে তারা কি বলেন তা তুলে ধরার চেষ্টা করবো। আমাদের সঙ্গে থাকবেন।
উপস্থিত আছেন সিলেটের সর্বস্তরের নেতৃবৃন্দ। বক্তব্যের প্রারম্ভে সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
দর্শক, অনেকদিন পর কিন্তু বিশাল মানববন্ধন করছেন সিলেট জেলা এবং মহানগর বিএনপি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে, অনেক নেতাকর্মীরা এসেছেন। কি হয়েছে ইলিয়াস ভাই, আদৌ কি উনি আয়নাঘরে আছেন কি গুম হয়েছেন কি নিহত হয়েছেন, কেউ কিন্তু এখন পর্যন্ত কিছু জানে নাই।
জনাব এম ইলিয়াস আলী, আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, সিলেটের মানুষের অনেক দিনের লালিত স্বপ্ন, সিলেটের মানুষের, কোটি মানুষের দাবি, সিলেটের এই প্রাণ পুরুষকে যেন অতি সত্বর সিলেটবাসীর কাছে ফিরিয়ে দেওয়া হয়। আপনারা আয়নাঘর থেকে আমরা যেভাবে দেখেছি, শত শত মানুষ ফিরে আসছে। আমরা সিলেটবাসী এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলদের কাছে আবেদন জানাচ্ছি, নিবেদন জানাচ্ছি, তারা যেন অতি সত্বর সিলেটের এই প্রাণ পুরুষকে সিলেটবাসীর কাছে ফিরিয়ে দেন। আর আমার বড় ভাই রাজ্জাক ভাই বলে গেছেন, যদি আল্লাহ না করুক কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে, তাহলে আমাদেরকে যেন ইলিয়াস ভাইয়ের সুখ করার জন্য, নিরাময় করার জন্য একটি
এই মুহূর্তে দেখছি সিলেট জেলা এবং মহানগর ছাত্র দলের কিন্তু, এই, ভাই, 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 ভাই। দেখতে পাচ্ছেন, মিছিলে মিছিলে কিন্তু মুখরিত সিলেট কোর্ট পয়েন্ট, সিলেট জেলা এবং মহানগর বিএনপির পক্ষ থেকে কিন্তু মিছিল নিয়ে মানববন্ধনে যুক্ত হয়েছেন। আসলে ইলিয়াস ভাই আয়নাঘরে আছেন কি নিহত হয়েছেন কি গুম হয়েছেন, কিছুই কিন্তু এখন মতো স্পষ্ট নয়। বক্তারা তাদের বক্তব্য তুলে ধরছেন। বিশেষ করে বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে তাদের কাছে কিন্তু জোর দাবি জানাচ্ছেন তারা।
যাও ভাই, একটা মিনিট ভাইয়া। হইছে না রে, হইছে না রে, হইছে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল
আপনারা দেখতে পাচ্ছেন দিনার ভাই সহ সবাই কিন্তু তারা দাবি জানাচ্ছেন।
সংগ্রামী সভাপতি চৌধুরী উপস্থিত
সিলেট দক্ষিণ সুরমা উপজেলা বিএনপি তারাও কিন্তু এসেছেন।
বাংলাদেশ
দেখতে পাচ্ছেন এখনো কিন্তু জানা যাচ্ছে না যে ইলিয়াস ভাই গুম হওয়ার পরে কি অবস্থায় আছেন।
আমরা আজ এমন একজন মানুষের ফিরে পাওয়ার আন্দোলনে শরিক হয়েছি।
ফেরত চাই, জীবন্ত অবস্থায় ফেরত চাই, অক্ষত অবস্থায় ফেরত চাই।
কিংবদন্তি ছাত্রনেতা ছিলেন এবং এই সিলেটের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন ছিলেন। অলংকার ইউনিয়নের অলংকার সূর্যবান বিবির সূর্য সন্তান জনাব এম ইলিয়াস আলীকে অনতিবিলম্বে সিলেটের মানুষের কাছে এবং ওনার পরিবারের কাছে ফেরত দেওয়া দাবি জানাচ্ছি। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা আছে, আমরা দেখেছি আয়নাঘর থেকে শত শত মানুষ
আমরা অনতিবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ইলিয়াস ভাই সহ দিনার জুনেদ আনসার সহ যারা আয়নাঘরে রয়েছেন তাদের ফেরত দাবি করছি। অন্যথায় আমরা তীব্র থেকে তীব্র আন্দোলন গড়ে তুলব। আমাদের বিশ্বাস ইলিয়াস ভাই আয়নাঘরেই আছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলেন।
দেখুন, অনেকেই যেহেতু বেরিয়ে আসছে, যার কারণে তো আমরা আরও বেশি আশাবাদী এবং আমরা আমাদের জানা মতে আয়নাঘরে এখনও হাজার হাজার মানুষ রয়েছেন। আমাদের বিশ্বাস সেখানে আমাদের নেতা রয়েছেন।
সবাই যখন ফিরে এসেছে, আমাদের ইলিয়াস ভাই কেন ফিরে আসে না?
ভাই, আপনাদের আশা কি করছেন একটু বলবেন? আশা।
আমাদের দৃঢ় বিশ্বাস ইলিয়াস ভাই আয়নাঘরে রয়েছেন এবং ইলিয়াস ভাই আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা ইলিয়াস ভাইকে ফিরে পাওয়ার জন্য, দিনার জুনেদ আনসারকে ফিরে পাওয়ার জন্য দীর্ঘ এক যুগ থেকে যে আন্দোলন করছি, তারই অংশ হিসাবে আজকের এই মানববন্ধন। যেহেতু ইতিমধ্যে আয়নাঘর থেকে অনেকেই ফিরে এসেছেন, অতএব আমরা এই সরকারের কাছে দাবি করছি দ্রুত সময়ের মধ্যে ইলিয়াস ভাই সহ গুম হওয়া নেতৃবৃন্দকে সিলেটের মানুষের আবেগ এবং অনুভূতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদেরকে ফেরত দেওয়ার জন্য।
আপনাদের এই যে ইলিয়াস ভাই ফিরিয়ে দেওয়ার দাবি, এটা কি মানববন্ধনের সীমাবদ্ধ থাকবে না আপনারা আগামীতে?
না, এটা ধারাবাহিক কর্মসূচির একটা অংশ, এটা আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
শুনলেন, তারা কিন্তু শুধু মানববন্ধনে সীমাবদ্ধ থাকবেন না, তারা আস্তে আস্তে কিন্তু আন্দোলনের দিকে যাবেন। যে ইলিয়াস ভাই কী অবস্থায় আছেন, যদি তারা এখনও কিন্তু কোনো খবর পাচ্ছেন না, গুম কি না নিহত কোনো কিছু কিন্তু এখনো জানতে পারছেন না তারা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বিশাল বড় এই মানববন্ধন কোর্ট পয়েন্ট হয়ে জিন্দাবাজার পয়েন্ট পর্যন্ত চলে গেছে, জিন্দাবাজার পয়েন্ট পর্যন্ত চলে গেছে।
ধন্যবাদ জানাতে চাই জেলা ও মহানগর বিএনপি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দকে এবং সিলেট জেলা মহানগর কিছু 20-30 জন নেতৃবৃন্দকে, বিশেষ করে 20-30 জন নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাতে চাই। 18-র আন্দোলন থেকে 14, 18 এবং 24-এর আন্দোলনে তারা সর্বোচ্চ ভূমিকা রেখেছে এবং আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছে।
রুবেল, রুবেল, আইতাম নি?
এই জন্য আরো কৃতজ্ঞতা জানাতে চাই এই ইলিয়াস আলী ভাইকে, যিনি আমাদেরকে
একটু বড় করে দিন না, সবার সুবিধা।
আমি বাড়ি যাই, আমি বাড়ি যাই।
এই সিলেটের রাজনীতির পথ দেখিয়ে দেওয়ার জন্য
আপনি মাতক
আমরা আজকে রাজনীতি করতে পারছি। এই জন্য বিশেষ করে আরো কিছু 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 ভাইদেরকে ধন্যবাদ জানাতে চাই, কয়েকটা ওয়ার্ডের নেতৃবৃন্দকে, তারা আমাদেরকে এই আন্দোলনে আমাদের পাশে থেকে সব রকম সহযোগিতা করেছে। এর সাথে সাথে আমি এই সরকারের কাছে, এই বর্তমান সরকারের কাছে
এইমাত্র এসে উপস্থিত হয়েছেন খন্দকার আব্দুল মুক্তাদির, আপনারা দেখতে পাচ্ছেন।
সরকার যাদেরকে নির্যাতন করেছে, যাদেরকে অত্যাচার করেছে, যাদের বাড়িঘর দখল করেছে, তাদের বাড়িঘর উদ্ধার করে দেওয়ার জন্য, যাদেরকে গুম করেছে তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য, নাইলে আবারও আমরা 14, 18, 24-এর মতো বাধ্য হবো, বাধ্য হবো।
ভাই, আসসালামু আলাইকুম।
এই জন্য এই সিলেটের জনমানুষের নেতা এম ইলিয়াস আলী এই সিলেটের মানুষের জন্য কাজ করতে গিয়ে নিহত গুম হয়েছে।
ভাই, আসসালামু আলাইকুম। ভাই, একটু সাইডে যাও।
এই সিলেটের মানুষকে উদ্ধার করতে গিয়ে গুম হয়েছেন, এই সিলেটের মানুষের ইন্ডিয়ার হাত থেকে রক্ষা করতে গিয়ে গুম হয়েছে। তাই আমরা তাকে এই সিলেটের সর্বোচ্চ জনগণ ফিরিয়ে চাই। এবং আবারও বিশেষ করে আমি সিলেটের 20-50 জন জেলা বিএনপির নেতাকর্মীকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। 14, 15 এবং 28-এর আন্দোলনে, 24-এর আন্দোলনে আমাদের আর্থিক মানসিক শক্তি দিয়ে আমাদের পাশে থেকে সহযোগিতা করেছেন, আমাদের সাহস দিয়েছেন, এবং ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের অত্যন্ত পরীক্ষিত মুখ আফসর খান। আফসর খানকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা বক্তব্য রাখবেন দয়া করে সংক্ষিপ্ত করবেন, আমাদের নামাজের আগে প্রোগ্রামটা শেষ করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেটের মানুষের নেতা, বিশ্বনাথ বালাগঞ্জের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় সংসদের সাবেক সাংগঠনিক সম্পাদক জননেতা এম ইলিয়াস আলী ভাইয়ের সন্ধানের দাবিতে সিলেট জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত জাতীয়তাবাদী পরিবারের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এক যুগের বেশি সময় থেকে এই সিলেটের কৃতি সন্তান জননেতা এম ইলিয়াস আলীকে গুম নামক কারাগারে বন্দী করা
আমরা পেজ থেকে দিলাম, একবারে নরমাল।
আপনারা দেখেছেন, এই সরকার, এই দেশের জনগণ এবং রাজনীতিবিদরা, সরি, পালিয়ে যাওয়া সরকার শেখ হাসিনা যখন এই দেশের জনগণ এবং এই দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দরা তার বিরুদ্ধে কোনো কথা বললেই তাকে গুম নামক কারাগারে বন্দী করে রেখেছে। আমরা দেখেছি কিছুদিন পূর্বে কিছু নেতাকর্মী, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, ব্যবসায়ীও কিছুজন ছিলেন গুম নামক আয়নাঘরে, সেখান থেকে বের হয়ে এসেছেন। আমরা জাতীয়তাবাদী পরিবারের নেতৃবৃন্দরা জোর দাবি জানাচ্ছি, বর্তমান যে সরকার গঠন করা হয়েছে সেই সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের নেতাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আর না হলে সিলেটের জনগণ আবার একটি আন্দোলনের ডাক দেবে, আবার রাজপথে জ্বালাও পোড়াও করবে। তা আমরা চাই না। এই দেশ শান্তিপ্রিয় দেশ, এই সিলেট শান্তিপ্রিয় সিলেট, আমরা চাই না কোনো হামলা মামলা এগুলো রেডি হোক। তো আমরা জননেতা এম ইলিয়াস আলীর সন্ধান দাবি করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। সালাম।
সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের অত্যন্ত পরীক্ষিত এক মুখ, তারা নির্ধারিত সাবেক ছাত্রনেতা শাকিল মুর্শেদ। শাকিল মুর্শেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সভাপতি সিলেটের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাচিত সভাপতি জননেতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, আজকের সভার সঞ্চালক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং এমদাদ হোসেন চৌধুরী, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক সহ, এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসাবে সিলেটের 1 কোটি মানুষের প্রাণ, মাটি ও মানুষের নেতা জননেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সহ উপস্থিত নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে গ্রহণ করুন সংগ্রামী শুভেচ্ছা।